ওখানে একটু টানা দিয়ে দেখি যে ওখানে গ্যানেট, প্রচুর লাইভ গ্যানেট, আনএক্সপ্লোটেড গ্যানেট পড়ে আছে। ভিতরে যেগুলো আমরা আটকেছি যাইতে বললো, ওটির আর আমি ছাড়িনি, মানে অন্য কেউ অন্য ইউনিট ছাড়ছে কিনা আমি জানি না। সব পুকুরের পানিগুলো ফেলে দিলাম, চারটা তিনটা করে সেচ কল বসে। এটার জন্য আমার উপরে প্রচণ্ড রকম খেপছে। অনেক বাচ্চা বাচ্চা ইয়ে, ওরা দুই দিন ধরে খাচ্ছে না, খাওয়া পায় না, ওর বাবা কোথায়, ওর বাবা মেরেই ফেলছে। যে স্যার দুইজনকে নিয়ে কিন্তু গাড়ির মধ্যে আগুন দিছে,
পঞ্চান্নটা ইয়ে আছে
লাশ পাওয়া গেছে পঞ্চান্ন বেসিক্যালি, বাট দুইজন পাওয়া যায়নি, মেজর গাজ্জালি আর captain tanvir. এখন ওরা very innocent, very bright officer, মানে ওখানে সব অফিসাররাই, তো এগুলো তো আর ওইভাবে দেখা যায় না।
captain tanvir.
সাতাশ তারিখ রাতে তখন তো আমরা এগুলো যোগ বিয়োগ করি নাই, আমার still I have to search যে কি আছে না আছে কোথায়, কেউ কারো কথা শুনছে না। তো রাতেই আমি আমার ওই যে ওদের লোকাল কিছু ইয়ে আছে, ওই যে ম্যাসওয়েটার এটা ওইটা আছে, ওই যে BDR, ওদেরকে বললাম যে এই পুকুর আছে, খুব বড় বড় পুকুর পিলখানার মধ্যে, সুইমিং পুল পুকুর।
হুম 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 হুম
তা আমার ধারণা হলো যে এমন আছে ফালাই দিতে পারে, আবার অস্ত্র গ্যানেট টেনেট থাকতেই পারে।
পুকুরে ফেলায় দেয়।
ও সাতাশ তারিখে এখানে আরেকটা ঘটনা হয়েছে, জিগাতলার গেট দিয়ে নতুন ডিজি, আমাদের তখন যে সিজিএস, উনি এয়ারফোর্সের একটা স্টাফ কার নিয়ে উনি গেটে আসলেন, ওনাকে সৈনিক ঢুকতে দেয়নি। পরে পরিচয় দিতে পারে, সৈনিক অত তো আর বোঝে না। আমি গেলাম, আমাকে ডাকলো, তখন সে তার পরিচয় দিল নতুন ডিজি এই। সে আসে, পরিচয় দেওয়ার পর ওখানে কথাটা তো বললাম, সে একটু ভিতরে ঘুরে দেখ মইনুল যে তখন তখন সিজিএস ছিল।
মেজর জেনারেল মইনুল, হ্যাঁ, যখন তখন নতুন।
স্যারের আমি বললাম যে স্যার এখন আর যাওয়া সম্ভব না, তবে একটা জায়গা আমি আপনাকে দেখাতে পারি যেটা সিকিউর, বাট গাড়িতে যেতে পারবেন না স্যার, হাইটে যেতে হবে আমার সাথে। বলে যে হাইটেই যাবো, মানে তখন তখন উনি এক্সপোজ হচ্ছেন না। দেখেন কত প্ল্যান, ডিজি মরে গেল, নতুন ডিজি অ্যাপয়েন্টেড, এখনও ডেড বডিগুলো কিন্তু আমরা রিকভারি করতে পারিনি।
হুম
তো তাই মানে আমার কর্তব্য অনুযায়ী আমি তাকে নিয়ে গেছিলাম ওই যে আপনার কর্নেল মুজিবের বাসায়, যেটা নিউ মার্কেট গেট থেকে জাস্ট উল্টা দিকে, একটা ডুপ্লেক্স ভবন। ওইটা দেখাইতে নিছি এই কারণে, কারণ আমি ওই যে খোঁজার মধ্যে আমি ওখানে একটু টানা দিয়ে দেখি যে ওখানে গ্যানেট, প্রচুর লাইভ গ্যানেট, আনএক্সপ্লোটেড গ্যানেট পড়ে আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি ওখানে তাকে নিয়ে গেলাম, আমি নিয়ে গিয়ে দেখাইলাম, বিভৎসতা দেখাইলাম, এবং স্যারের বাসাটা গ্যানেট থ্রুই ওরা বার্ন করে দিচ্ছে, আগুন ধরায় দিচ্ছে, একেবারে পুরোটা টোটালি বার্ন আপ। এরকম ওই জায়গাটায় যতগুলো ডুপ্লেক্স ভবন ছিল ম্যাক্সিমামটা এরকম। তো আমি, উনি তো ভয় পেয়ে গেছে, উনি বলে যে আমি আর যাবো না, তুমি আমাকে হাইটা তো আস্তে আস্তে করে নিয়ে গেলাম, কারণ গ্যানেট তো মাইনের মতো, যে কোনো টাইমে বিস্ফোরণ হতে পারে।
ফুটতে পারে।
তারপরে ওই যে সাতাশ তারিখে এই ধরনের আনটওয়ার্ড ইনসিডেন্টগুলো হলো, কিন্তু না উনি চলে গেলেন, উনি ওই যে ডিস্ট্রেস ফ্যামিলিটাকে মোটিভেশনের জন্য, কারণ এটা দেখার মতো না আসলে ভিতরের চিত্রটা আপনাকে এই পনেরো বছর পরে, মানে আটের ঘটনা আর আজকে হলো পঁচিশ, আপনার অলমোস্ট ষোলো বছর, ষোলো বছর।
মানে মইনুল সাহেব চলে গেলেন, আপনি এগিয়ে দিলেন। ষোলো বছর।
তো এগুলো এখনো, কারণ আমার মেমোরি সব কিছু এখন মনে হচ্ছে যে it is clear. সাতাশ তারিখে তো আমরা উদ্ধার করলাম, ডেথ ডিক্লারেশন দিলাম, তো সাতাশ তারিখ।
রাত্র হয়ে গেল, কিছু সৈনিক ছিল ওদের, ওদের পালাতে সহযোগিতা করার জন্য বললো যে ওদেরকে যেতে দিও, ওদেরকে মাইরো টেরো না, এরকম বিভিন্ন রকমের ইয়ে টিয়া হলো। আবার কিছু সৈনিক ছুটিতে গেছে, ওরা তো জানেও না, ওরা আবার আসছে, ভিতরে যেগুলো আমরা আটকেছি যাইতে বললো, ওটির আর আমি ছাড়িনি, মানে অন্য কেউ অন্য ইউনিট ছাড়ছে কিনা আমি জানি না, যেগুলোকে আমি আমরা ভিতরে পালাতে পারিনি ওদের আমরা ধরে ধরে ওদের যে ব্যারাক আছে ব্যারাকে একটা ফিক্সড ব্যারাক, আমাদের দুইটা ব্যারাক আমরা ওদের সৈনিক ব্যারাকে ইয়ে করে দিলাম। বাট কোনো কিলার্স বা কোনো কিছু কাউকে আর আমরা ভিতর থেকে কাউকে বেরোতে দিইনি, আদার দেন ওই অফিসার ফ্যামিলি এবং ওই যে গুলো ইয়ে টিয়ে করা, কারণ আমরা আমাদের একটা স্টাইলে এখন অপারেশন রেস্কিউ করতেছি। মানে খুব খারাপও লাগছে যে এত অফিসারকে ওরা মারলো। আঠাশ তারিখে আমি সব পুকুরের পানিগুলো ফেলে দিলাম, চারটা তিনটা করে সেচ কল বসে, এটার জন্য আমার উপরে প্রচন্ড রকম খেপছে। যে
আচ্ছা, আমি একটু জানতে চাইছিলাম এর মাঝে যে যে রেস্কিউ করলেন ফ্যামিলিগুলিকে, তো ওই ফ্যামিলিগুলিকে ওই যে কোয়ার্টার গার্ডে আটকানো ছিল তারা নাকি?
কোয়ার্টার গার্ডে আটকানো ছিল, ফ্যামিলি কোয়ার্টারে ছিল, অনেকে লুকানো ছিল, ওই বাসার মধ্যে পালানো ছিল, অনেক বাচ্চা বাচ্চা ইয়ে, ওরা দুই দিন ধরে খাচ্ছে না, খাওয়া পায় না, ওর বাবা কোথায়, ওর বাবা মেরেই ফেলছে। মানে ওরা তো একটা ডিস্ট্রেস, একটা ফুল কমার মধ্যে।
আপনি একটা কোনো একটা ইয়েতে বলেছিলেন ইন্টারভিউতে, আপনি ওই যে মেজর তানভীরের ওয়াইফ বাচ্চা এদেরকে আপনি কি দেখেছিলেন তখন?
না, তানভীর ওয়াইফকে তো তানভীর ভাবি তখন তো অত ইয়ে না, তানভীর তখন ক্যাপ্টেন, আমার ওদের বয়সও কম, অত্যাধিক কান্নাকাটি করতেছিলেন। ওই যে সাতাশ তারিখ সকালে ওনারা ঢুকলেন, ঢুকে সবাই সবারটা পাচ্ছে ডেড বডি, বাট তানভীর ভাবি পাচ্ছে না। তানভীর ভাবিও ছিলেন, তার শাশুড়িও ছিল, এরা আর খুঁজে পাচ্ছে না, মানে কোনোভাবেই। এদেরটাও আমি স্পেশালি এমন এই এই যে দুইটা ডেড বডি, এটা সাসপিসিয়াস, যার জন্য আমাকে কিন্তু পুকুর সেচতে হলো, সুইমিং পুল সেচতে হলো। আমি পর্যাপ্ত এসএমজি পাইছি, বেন গ্যানেট পাইছি, অন্যান্য জিনিস পাইছি, লুটতরাজের জিনিস, ওরা যে লুট করে নিয়ে গেছে, পড়ে রয়েছে সোনার ইয়েটিয়া, তারপরে আপনার কাপড় চোপড়, এগুলো সব আমি সৈনিক ধরছি। বাট ওদের একটা পিলখানে একটা ওদের একটা পোলট্রি ফার্ম আছে, ওটা ফার্ম এরিয়া আছে, গরু আছে, ইয়ে আছে, ওই জায়গায়ও আমি তন্ন তন্ন করে খুঁজলাম যে এই দুইজন কোথায়, আমি পাইনি। বাট আমি ওই গাড়ির কাছে, গাড়ি দুটো তো মেসের সামনে, it is being totally burned up.
Gulzar সাহেবের লাশকে দেখেছিলেন আপনি
গুলজার স্যারের একটা ওই মরচুয়ের মধ্যেই ছিল। আমি মরচুয়ের মধ্যে ওই যে ডক্টরকে মারছে, মহিলা ডক্টর ডক্টর মিলে, ওখানেও আপনার এখানে উনচল্লিশটা, ওখানে প্রায় বারোটার মতো, পাঁচটা ওখানে ওই যে বাসায় দিল, আর ওই যে বাকি গুলো ওই যে মরচুয়ের মধ্যে, ওর মধ্যে গুলজার স্যার ছিলেন, ওখানে পরিচিত সবাই ছিলেন।
ট্রেনে? আচ্ছা আচ্ছা,
মানে আমার পরিচিত যে কয়জন স্যার ছিলেন, গুলজার স্যার বলেন, তারপরে ওই যে এরশাদের বাইকটা, আমাদের তখন প্রেসিডেন্ট এরশাদের যিনি স্যার অত্যন্ত জিনিয়াস এবং ব্রিলিয়ান্ট অফিসার, স্যারের নামটা হলো আমার বিএম, আমার সিক্সটি নাইন ইনফেন্ট্রি ব্রিগেডের বিএমও ছিলেন। বাট ওই যে তানবীর আর গাজ্জালিকে খোঁজার জন্য তখন এই যে আমি বিভিন্নভাবে, বাট ওরা তো they were burned up. তখন আমার মনে হলো, তখন ওই গাড়িতে আমি বিশেষ করে ফরেন্সিকের ফরেন্সিকের ওরা তো সিআইডির লোকটাকেও তখন আসেনি, আমরা যখন ঢুকি ঢুকি তখন আমি তো আর বলি নাই যে নাই পাওয়া যাচ্ছে না, আমি বললাম যে বাবা আমি খুঁজতেছি, দেখি ভিতরে কোথাও না কোথাও পাওয়া যাবে। এমদাদ স্যার হলো ওই যে প্রেসিডেন্ট এরশাদের ভাগনা, is a genius officer.
ওনারও পাইলেন সেই ইয়াতে মর্চুয়ারিতে।
না আমার যে ওই ওনাদেরকে তো ভিতরে মারছে, ওনাদের আরও ইয়ে বহু অফিসারের নাম আমি বলতে পারবো, বাট এই দুইটা ডেড বডি আমি না পাওয়ার কারণে যখন আমি এগুলো করলাম, এটি করলাম, তখন অনেকেরই আমি বিরাগ ভাজন হলাম, অনেকেরই তোপের মুখে পড়লাম, এ করলাম। তখন আমার কাছে কেন যেন মনে হলো যে বডিগুলো, তখন ওই যে আমরা সৈনিক যে রাখি, সৈনিক ওই সৈনিক যে পালাই বাইরে যেতে পারে নাই, ওর মধ্যে যেমন সবাই তো কিলার না, সবাই তো আর ইয়ে না, ওর মধ্যে ওই যে ওই ম্যাসেরই একটা ম্যাসওয়েটার, এখনো আমি জানি, আমি র্যাবের ইন্টারোগেশনের জন্য মোহাম্মদপুরে যে আপনার হেলথ কমপ্লেক্স যেটা ছিল, যে হেলথ হসপিটাল যেটা, ওখানে র্যাব আবার ইন্টারোগেশন করতো, ওরাও পাঠিয়েছিলাম।
হুম হুম।
ও কিন্তু একটা কথা বলছিল যে স্যার দুইজনকে নিয়ে কিন্তু গাড়ির মধ্যে আগুন দিচ্ছে, এটা বলছে আমারে। সেই সাতাশ তারিখেও কিন্তু আমরা খুঁজে একটু যে আঠাশ তারিখে সকাল আঠাশ তারিখের দিকে এরকম মেসেজ পাওয়ার পর তখন আমার ডাউট হলো যে নাই, তানভীর ভাবি আর তার মা তো নাসর বান্দা, সে তো ইয়ে টিয়ার পরে পরে মানে কিছু তো তাদেরকে একটা ইয়ে করতে হবে, but it is being declared যে this two dead body is missing.